কিভাবে Capvut pro download করবেন খুবই ইজি, খালি বুঝতে হবে, আমার ভিডিও দেখতে হবে। Capvut pro থাকলে ভালো মতো ভিডিও এডিট করা যায়, তো Capvut pro কিন্তু খুবই দরকার। তো কিভাবে নামাবেন Capvut pro আমার দ্বারা শিখতে পারবেন।
চলেন আর বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝে গেছেন ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে লাইক করে Capvut pro নামানোর জন্য প্রস্তুত হয়ে যান। এখন আর বেশি দেরি না করে আমাদের ফোন স্ক্রিনে যাওয়া যাক। মূলত ফোন স্ক্রিনে চলে আসার পরে আমাদের এখানে দেখতে পারবেন ক্যাপকাট, এটা কিন্তু Capvut pro. তো এটা কীভাবে ডাউনলোড করলাম দেখাই দিয়ে আগে। ক্যাপকাট এই যে ভিডিও এডিটিংয়ে আছে, তো দেখতে পারছেন এটা কিন্তু Capvut pro. তো এই ক্যাপকাটটা আমি কীভাবে ডাউনলোড করলাম এটা আপনাদের কাছে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম, তো এই টেলিগ্রামটা আপনাদের ফার্স্ট অফ অল খুলতে হবে। তো এটা খোলার পরে কিন্তু এটা ওপেন করতে হবে। ওপরে একটা নাম দেখতে পারতেছেন, এই নামটা টেলিগ্রামে সার্চ করে নেবেন। সার্চ করার পরে কিন্তু অনেকগুলো ফিউচার পেয়ে যাবেন আপনারা ক্যাপকাটের। তো এখান থেকে আপনাদের মন মতো ক্যাপকাটটা ডাউনলোড করে নেবেন। তো এখানে একটা ক্যাপকাট দেখায়, এই যে এটা আমি পার্সোনালি ইউজ করতেছি, তো কোনো সমস্যা হয় না, আপনারা কোনো সমস্যা ফেস করবেন না আশা করি। আর ফেস করলেও আমি তো আছি, আমাকে মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেবো কি করতে হয়। এখানে আরও অনেক অনেক বিভিন্ন ধরনের ফিউচার আপনারা পেয়ে যাবেন, অনেক প্রকারের PNG, emoji, video editing apps আর অনেক কিছুই এখানে আছে। তো টেনশন নাই কোনো। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এবার মতো বিদায় নিই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।